সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
প্রায় ৪২ ফুট দৈর্ঘ্যের বিশাল কালীমূর্তি গড়ে মালদা জেলার যে কয়েকটি হাতে গোনা বিশালাকার কালীমূর্তির পুজো হয়, তার মধ্যে নাম রয়েছে হবিবপুর ব্লকের আইহো অঞ্চল সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী পুজোর। এবছর এই পুজো পদার্পণ করেছে ৫০তম বর্ষে। গত কয়েক বছরের মতো এবারও এদিন সন্ধ্যায় ফিতে কেটে পুজো উদ্বোধন করা হয়। আইহো অঞ্চল সার্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী পুজো কমিটির সদস্যরা জানালেন, প্রথমে এই পুজো আইহো স্ট্যান্ডে হতো, পুজো করতেন পাঁচজন মিলে। তবে ১৯৭৫ সাল থেকে টাঙ্গন নদী সংলগ্ন আইহো বাজারের মধ্যে অবস্থিত বর্তমান মন্দির প্রাঙ্গণে পুজো হয়ে আসছে। এবছর এই পুজো পদার্পণ করেছে ৫০তম বর্ষে। এই উপলক্ষে চন্দননগর থেকে আলোকসজ্জা আসছে। প্রতি বছরের মতো এবারও থাকছে বিশাল মেলার আয়োজন। আইহো ফুটবল ময়দানে মেলা চলবে ১৫ দিন ধরে।
আমাকে একটা দাও ধরেন। সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজ আইহো অঞ্চল শ্রী শ্রী শ্যামাকালী পুজো উপলক্ষে আজকে বস্ত্রদান করা হয়েছে। বস্ত্রদানের পর হবে আমাদের ফিতা কেটে পুজো উদ্বোধন হবে। এ ৫০তম, এবারের ৫০তম মানে পুজো, এই উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়েছে। আর পুজো যাই হোক, এখানে পুজোর সাথে সাথে আমাদের লাইটিং ও তার সাথে মেলারও আয়োজন করেছে আমাদের কমিটির সদস্য সকলে। তাহলে আমি বলবো, কমিটির সদস্য সকলকে বলবো যে যেমন পুজোর আয়োজন করা হয়েছে সেইভাবে যেন দর্শনার্থীরা যে আসবে তাদেরকেও যেন ঠিকভাবে যেন দেখাশোনা দায়িত্বটাও যেন নেয়, পুজোটা যেন ভালোভাবেই মানে সবারই কাটে, এই আশা রেখে আমার বক্তব্য।
আপনার নাম পরিচয়?
নমস্কার, আমি আইহো অঞ্চলের প্রধান বাসনা মণ্ডল।
আমি দীপক কুমার সাহা, উপপ্রধান আইহো গ্রাম পঞ্চায়েত, এবং তার সঙ্গে সঙ্গে এই আইহো সার্বজনীন শ্যামা পূজা কমিটি হয়, তার একজন সদস্য। আজকে খুব ভালো লাগছে, বিগত বছরগুলির ন্যায় এবারও আমরা এই পূজাটা করতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে গত বছর আমরা বিভিন্ন কারণে মেলাটা করতে পারিনি, এবছর বিভিন্নভাবে সহায়তার মাধ্যমে আমরা মেলাটা শুরু করছি আবার। আমরা আইওবাসীর কাছে অনুরোধ, এই মেলা এবং পূজা আইও অঞ্চলের অত্যন্ত প্রিয়। সর্বস্তরের মানুষ এখানে আসে, এই 10-15 দিন মতন মেলা উপভোগ করে, ঠাকুর দর্শন করেন এবং দূর দূরান্ত থেকে, মালদা থেকে আর বিভিন্ন জায়গা থেকে লোকজন দর্শনার্থীরা আসে, তারাও প্রতিমা দেখে আনন্দিত হন। আমরা আশা রাখছি এবছরে প্রচুর দর্শকের ভিড় হবে। সেই সঙ্গে সঙ্গে আইও ফুটবল মাঠে যে আমরা মেলার আয়োজন করছে, সেখানেও আপনারা যাবেন। এটা আজ থেকে 50 বছর আগে যেটা শুরু হয়েছিল এবং সেটা আজকে অনেক বড় হয়েছে। সুতরাং এই ঐতিহ্যকে বজায় রেখে এবং আইও গ্রামের যে সুনাম সেটা যেন বজায় থাকে, এইদিকে আপনারা সচেষ্ট হবেন। এই বলে প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি ও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।